একটি বিদ্যুৎ চমকানো প্রবল বৃষ্টির রাত, প্রকৃতি তার রুদ্র রূপ দেখাচ্ছে। এমন এক রাতে একা গাড়ি চালিয়ে বাড়ি ফেরার পথে এক ব্যক্তির দেখা হয় কিছু অস্বাভাবিক শিশুর সাথে। তাদের চোখ সম্পূর্ণ কালো, পুতুলের মতো নিষ্প্রাণ। প্রথমে মনে হয় এটি ক্লান্তির ভ্রম মাত্র, কিন্তু সত্যিটি তার চেয়ে ভয়ঙ্কর। এটি শুধু Voutik Golpo নয়, এটি এক অনিবার্য নিয়তির গল্প, যা নিজের অজান্তেই এক মুহূর্তের দয়ার বিনিময়ে ডেকে আনা হয়। যখন অন্ধকারে কারো সাহায্যের হাত বাড়ানো মানে নিজেকে চিরতরের জন্য উৎসর্গ করা। বৃষ্টি ছিল প্রবল নয়, বরং নিষ্ঠুর। আকাশ যেন তার সমস্ত ক্রোধ উগরে দিচ্ছিল পৃথিবীর দিকে। বিদ্যুৎ চমকানোর প্রতিটি ঝলক যেন ছিঁড়ে দেখাচ্ছিল অন্ধকারের ভেতরের কদর্য মুখ, আর বজ্রধ্বনি কাঁপিয়ে দিচ্ছিল পুরো পাহাড়ি অঞ্চল। রিফাতের পুরনো গাড়িটি কাঁপতে কাঁপতে এগোচ্ছিল পিচ্ছিল, সরু, আঁকাবাঁকা রাস্তা ধরে, যে রাস্তায় ভুল এক ইঞ্চিও মানে হতে পারে মৃত্যু। অফিস থেকে দেরিতে ফেরার যন্ত্রণা আজ যেন অভিশাপে রূপ নিয়েছে। গাছগুলো দুলছিল এমনভাবে যেন বাতাসের ধাক্কায় নয়, বরং অদৃশ্য কোনো শক্তির নির্দেশে। ডালপালার ছায়াগুলো রাস্তার উপর লম্বা, বাঁকানো, অস্বাভাবিক আকারে পড়ে রিফাতকে বারবার বিভ্রান্ত করছিল। মনে হচ্ছিল যেন কোনো কিছু বা কেউ কুয়াশার মাঝে দাঁড়িয়ে তাকে দেখছে। ঠিক দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। হেডলাইটের আলো কুয়াশার ভেতর ঢুকে আবার ফিরে আসছিল, ঠিক যেন আলো ভয়ের চাপ সহ্য করতে পারছে না। প্রতিটি মিটার এগোনো যেন অজানা ভয়ে আরও গভীরে তলিয়ে যাওয়া। ঠিক তখনই হঠাৎ রাস্তার বাঁদিকে কুয়াশার এক ফাঁকে তিনটি ছায়ামূর্তি চোখের কোনায় ধরা পড়ল। এত দ্রুত, এত নিঃশব্দে তারা উপস্থিত হল যে মনে হল কুয়াশা থেকেই জন্ম নিয়েছে তারা। রিফাত ইনস্টিংক্টস অনুযায়ী ব্রেক চাপল, কিন্তু তার ভেতরটা ঠান্ডা হয়ে গেল। তার গলায় এক অদৃশ্য চাপ অনুভূত হল, যেন শরীরটাকে সতর্ক করছে, ওদের দিকে তাকিও না। তবুও রিফাত তাকাল আর দেখল তিনটি ছোট্ট ছায়া এক সারিতে দাঁড়ানো, একেবারে নিশ্চল। বৃষ্টির প্রবলতার মাঝেও তাদের গায়ে কোনো রকম নড়াচড়া নেই। গাড়ির আলো তাদের শরীরে পড়ে অদ্ভুতভাবে শুষে যাচ্ছিল, যেন তারা আলোকে প্রতিফলিত করছে না, গ্রাস করছে। রিফাতের হাত স্টিয়ারিংয়ে ঘামতে শুরু করল। গলায় শুকনো ঢোক গিলতে গিলতে সে বোঝার চেষ্টা করছিল, ওরা কে? বাচ্চা, মানুষ, নাকি অন্য কিছু? মিনিট খানেক আগেও রাস্তায় কেউ ছিল না, তাহলে তারা এলো কোথা থেকে? এত অন্ধকার, এমন ভয়াবহ ঝড়, তবুও কেন তাদের মধ্যে ভয় নেই? কেন তারা একভাবে একই ভঙ্গিতে দাঁড়িয়ে আছে?
বজ্রপাত আবার আকাশ ফুঁড়ে আলো ছড়াল এবং সেই আলো তিনটি ছায়ার মুখ এক ঝলক উন্মোচন করল। রিফাতের কাঁপনি থামল না। তার বুকের ভেতর জমে জমে ঠান্ডা বরফ হয়ে চেপে বসল, কারণ সে দেখল তাদের চোখ নেই, বরং আছে অসীম গভীরতার মতো কালো শূন্যতা। এমন কালো যা আলো ফিরিয়ে আনে না, এমন কালো যা তাকালেই মনে হয় নিজের ভেতর থেকে কিছু বেরিয়ে যাচ্ছে, চুষে নিচ্ছে তারা। সেই শূন্যতার দিকে তাকিয়ে থাকা মানে নিজের অস্তিত্বকে ধীরে ধীরে বিলীন হতে অনুভব করা। এবং সেদিকেই তাকিয়েছিল তিনটি শিশু, একদৃষ্টে, নিঃশ্বাসহীন, প্রাণহীন, ঠিক যেন তারা রিফাতকে বহু আগ থেকে অপেক্ষা করছিল। রিফাত বুঝে গেল, আজকের রাতটি শুধু অশুভ নয়, আজকের রাতটি তাকে বেছে নিয়েছে। গাড়ি ধীরে ধীরে এগিয়ে আসতেই কুয়াশার ঘনস্তর ফাটল, ঠিক যেন কেউ ভেতর থেকে দুই হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। কিছুক্ষণের মধ্যে ছায়ামূর্তিগুলো স্পষ্ট হয়ে উঠল। তিনটি ছোট্ট শিশু, বয়স আট দশের বেশি নয়, কিন্তু তাদের দাঁড়ানোর ভঙ্গি ছিল ভয়ঙ্কর, অস্বাভাবিক। তারা যেন একজন আরেকজনকে ছুঁয়ে নেই, তবু দাঁড়িয়েছে একই ছাঁচে ঢালা মানুষের মতো। কোনো নড়াচড়া নেই, কোনো অস্থিরতা নেই। বৃষ্টির প্রচণ্ড তাণ্ডব যেন তাদের ছুঁতে পারছে না। তাদের ভেজা জামাকাপড় গায়ে সেটে আছে, কিন্তু আশ্চর্যের বিষয়, কাপড়গুলো ঝড়ের মতো ভিজে থাকা সত্ত্বেও একটুও বাতাসে দুলছিল না। মনে হচ্ছিল জামাই ভিজে আছে, কিন্তু শরীরগুলো স্থির, এক অদৃশ্য শক্তিতে আটকে রাখা। রিফাতের গাড়ির হেডলাইট তাদের মুখে আলো ফেলতেই তার শরীরের ভেতর ঠান্ডা স্রোত বয়ে গেল, কারণ তাদের মুখে কোনো অভিব্যক্তিই নেই, না ভয়, না অসহায়ত্ব, না ঠান্ডার যন্ত্রণা, শুধু এক অস্বস্তিকর মৃতের মতো স্থিরতা। আর তারপর রিফাতের চোখ পড়ে তাদের চোখে। সেখানে সে দেখল এমন কিছু যা কোনো মানুষ কখনো দেখতে চায় না। তাদের চোখে কোনো সাদা নেই, চোখের মণি নেই, দুটি চোখই সম্পূর্ণ কালো, এমন কালো যেখানে আলো প্রবেশ করে কিন্তু আর কখনো ফিরে আসে না। শিশুদের চোখ যেন জীবনের বিপরীত, এক শূন্যতা, যেখানে কোনো মানবিকতা নেই, যেখানে অনুভূতি নেই, যেখানে কেবল ঠান্ডা, অন্ধকার আর কিছু অজ্ঞাত ক্ষুধা। রিফাতের হৃৎস্পন্দন থমকে গেল ঠিক এক সেকেন্ডের জন্য, কারণ সেই কালো চোখগুলোর দিকে তাকাতেই তার মনে হল কেউ যেন তার মনের ভেতর ঢুকতে চাইছে। ধীরে ধীরে, নিঃশব্দে, অনুভূতি কেটে, স্মৃতি ছিঁড়ে, আত্মা খুঁড়ে বের করে নিতে চাইছে।
শিশুরা এখনো অচল, তাদের শ্বাস নেই, তাদের চোখের পলক নেই। তারা তাকিয়ে আছে এক দৃষ্টে অস্বাভাবিকভাবে, ঠিক যেন তারা চোখ দিয়ে রিফাতকে মাপছে, নির্বাচন করছে, দেখছে তাকে নেওয়ার সময় এসেছে কিনা। ঝড়ের শব্দ, বৃষ্টির থাবা, বিদ্যুতের চমক সব হঠাৎই পেছনে মিলিয়ে যেতে লাগল। মনে হচ্ছিল পৃথিবীতে আর কোনো শব্দ নেই, শুধু আছে তিন জোড়া কালো অদৃশ্য গভীরতার মতো চোখ, যারা তাকিয়ে আছে রিফাতের হৃদয়ের গভীরতম ভয়ের দিকে। সেই মুহূর্তে রিফাত বুঝল, এগুলো শিশু নয়, এগুলো মানুষও নয়, এগুলো এমন কিছু যার জন্ম আলোতে হয়নি, বরং এসেছে অন্ধকারের ভিতর থেকে, যেখানে হারিয়ে যায় পথিকরা আর ফিরে আসে শুধু তাদের ছায়া।
রিফাতের হাত কাঁপছিল, তবুও সে গাড়ি থামাল। ব্রেকের শব্দই নিস্তব্ধ অন্ধকারে যেন অস্বাভাবিকভাবে ধ্বনিত হল, ঠিক যেন আশেপাশের অদৃশ্য কিছু সেই শব্দ শুনে মাথা তুলল। গাড়িটা থামতেই মনে হলো বাতাস ভারী হয়ে উঠেছে, ঠিক যেন কিছু তার উপর চেপে বসেছে। গলা শুকিয়ে কাঠ হয়ে গেলেও রিফাত জানালা নামাল। ঠান্ডা বৃষ্টির ফোঁটা তার মুখে এসে পড়তেই পুরো শরীর শিউরে উঠল। কিন্তু সেই শীতলতা বৃষ্টির ছিল না, বরং যেন এসে লাগল শিশুদের থেকে বের হওয়া কোনো ঠান্ডা নিষ্প্রাণ উপস্থিতি। রিফাত কাঁপা গলায় জিজ্ঞেস করল, কি হয়েছে বাচ্চারা, এত রাতে এখানে দাঁড়িয়ে আছো কেন? তার কথা শেষ হতেই কিছু একটা খুব অদ্ভুত ঘটল। শিশুরা কোনো নড়াচড়া করল না, একটুও নয়। একজনের মাথা ঘোরানো নেই, অন্যজনের শরীর ঝাঁকানো নেই। তারা একই ভঙ্গিতে একই কোণ থেকে শুধু তাকিয়ে রইল রিফাতের দিকে। এরপর মিলিমিটারও না সরে তিনজন একসাথে উত্তর দিল, আমরা বাড়ি ফিরতে চাই। তাদের কণ্ঠস্বর শুনে রিফাতের ভেতরটা হঠাৎ ঝাঁকুনি খেল। এ কণ্ঠ শিশুর নয়, এ কণ্ঠ স্বাভাবিক নয়। তিনজন কথা বলছে, কিন্তু কণ্ঠস্বরটি একই, যেন একটাই গলা তিন অংশে ভাগ হয়ে বেরোচ্ছে। কোনো রকম ওঠানামা নেই, আবেগ নেই, শ্বাস নেই। শব্দটা ঠিক এমন যেন রেকর্ড করা। আর তার থেকেও বেশি ভয়ের, তিনজনের ঠোঁট একসাথে নড়লেও শব্দ যেন খুব কাছ থেকে, ঠিক তার কানের পাশে কেউ ফিসফিস করছে। রিফাতের গা দিয়ে শীতল স্রোত বয়ে গেল। অজানা ভয় তার ভেতর আঁচড় কাটছিল। কিন্তু সেই মুহূর্তেই মানবিকতা তাকে ভুল পথে ঠেলে দিল। ভয়কে জোর করে চেপে রেখে সে বলল, গাড়িতে ওঠো, তোমাদের বাড়ি পৌঁছে দিচ্ছি। ঠিক সেই মুহূর্তে মনে হল কিছু একটা ভুল হয়ে গেল। একটি দরজা বন্ধ হল এবং আরেকটি দরজা ধীরে নিঃশব্দে খুলে গেল, যেখানে আলো নেই, প্রাণ নেই, কেবল অন্ধকার আর অদৃশ্য কিছু অপেক্ষা করছে। রিফাত বুঝতেই পারল না এই কথাই তার ভাগ্য সিল করে দিয়েছে। এই সাহায্য করার প্রতিশ্রুতি তাকে টেনে নিয়ে যাবে এমন এক পথে যেখান থেকে কেউ আর ফিরে আসে না।
শিশুরা কোনো শব্দ না করে এক একে গাড়ির ভেতর ঢুকল। তাদের চলাফেরা ছিল অস্বাভাবিকভাবে নিখুঁত, যেন প্রত্যেকটি পা ফেলার আগে কোনো অদৃশ্য শক্তি তাদের শরীরকে মাপজোক করে নির্দেশ দিচ্ছে। রিফাতের মনে হল না তারা হাঁটছে, বরং সরে যাচ্ছে, মানুষের মতো নয়, ছায়ার মতো। পেছনের দরজাটি বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই গাড়ির ভেতরের বাতাস ভারী হয়ে গেল। কোনো শব্দ নেই, শুধু হালকা ঠান্ডা একটা চাপ রিফাতের গলা জড়িয়ে ধরল। সে রিয়ার ভিউ মিরারে তাকালো আর তখনই তার বুক কেঁপে উঠল। তিনটে শিশুই নিখুঁতভাবে একই ভঙ্গিতে মাথা নিচু করে বসে আছে। তাদের হাত দুটো হাঁটুর উপর থিতু হয়ে আছে, কিন্তু আঙুলগুলো যেন আস্তে আস্তে কেঁপে উঠছে, যেন কোনো গোপন সংকেত পাঠাচ্ছে। ফ্যাকাশে মুখগুলোয় কোনো অভিব্যক্তি নেই, কিন্তু সেই অভিব্যক্তিহীনতাই ভয়ঙ্কর। আর সবচেয়ে ভয়ের বিষয়, তারা দরজা বন্ধ হওয়ার পর থেকে একটুও নড়ে ওঠেনি। রিফাতের মনে হঠাৎ অদ্ভুত একটা উপলব্ধি ঝাঁপিয়ে পড়ল। দরজা বন্ধ হওয়ার সেই মুহূর্তে সে খুব ক্ষীণভাবে টের পেয়েছিল যেন তিনটে শিশুই সমস্বরে নিঃশব্দে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, কিন্তু নিঃশ্বাসটা মানুষের মতো ছিল না, ছিল বরফের মতো ঠান্ডা, আর ঠিক মানুষের ভেতর থেকে আসেনি। গাড়ির ভেতর এখন যেন কোনো অদৃশ্য চোখ তাকে পর্যবেক্ষণ করছে। রিয়ার ভিউ মিরারটায় তাকাতে তার ভয় লাগছিল, কিন্তু চোখের কোণ দিয়ে সে টের পেল শ্বাস না নেওয়া সেই তিনটে ছোট শরীর ধীরে ধীরে মাথা তুলছে। কিন্তু সে পুরো মাথা তুলল কিনা সে দেখতে পেল না। তার চোখ অনিচ্ছায় মিরারের দিকে যেতেই মিরারের ওপরে জমে থাকা কুয়াশার মতো ফাঁপা স্তরে তিনটি ক্ষীণ কালো ছায়া একসাথে ভেসে উঠল। গাড়ির ভেতরের নীরবতা এখন আর নীরব নয়, এটা যেন কোনো চাপা, লুকানো, দম ফাটা উপস্থিতির শব্দহীন গুঞ্জন, একটা অনুভূতি যা সে বুঝল এই শিশুদের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই। ওরা যাই হোক, ওরা এখন তার ঠিক পিছনে।
গাড়ি চলতে শুরু করতেই রাতের ঢাকা ফাঁকা রাস্তা যেন আরও নীরব হয়ে গেল, যেন রাস্তাটা নিজেও জানে সামনে যা আছে তা মানুষের পথ নয়। রিফাত স্টিয়ারিং শক্ত করে ধরল। কয়েক সেকেন্ড নীরবতার পর সে বলল, কোথায় যাব? ঠিকানা বলো। তার কণ্ঠে অজান্তেই একটা থরথর কাঁপুনি ঢুকে গেল। ঠিক তখনই পিছনের সিটে থাকা তিন শিশুর মধ্যে একজন মাথা একটু তোলার মতো করল, কিন্তু তার ঠোঁট নড়তেই রিফাত দেখল অন্য দুজনের ঠোঁটও সেই একই ছন্দে নড়ছে। তিনটি মুখ, তিনটি ঠোঁট, সমান তালে। একটি কণ্ঠ তিনটি দেহ থেকে বেরোচ্ছে। সোজা চালান, আমরা নিজেরাই চিনে নেব।
শব্দটা ছিল মানুষের মতো, অথচ মানুষের নয়। তাতে একটি অদ্ভুত গা ঠান্ডা হাওয়া মিশেছিল, যেন শব্দ নয়, বরং কণ্ঠের আকারে কোনো শীতল উপস্থিতি তার কানে ঢুকে বসছে। রিফাতের শরীর মুহূর্তে শক্ত হয়ে গেল। এই গভীর রাতে, এই অচেনা নির্জন রাস্তায় ওরা নিজেরা চিনবে মানে কি? বাচ্চাদের কি এমন চোখ আছে যা অন্ধকার ভেদ করে পথ চিনে? নাকি ওরা আদৌ পথ চেনে না, পথ ওদের জন্য নিজে থেকে খুলে যায়? গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে রিফাত খেয়াল করল, রাস্তার লাইটগুলো একটার পর একটা নিভে যাচ্ছে, যেন গাড়িটাকে অনুসরণ করে অন্ধকার এগিয়ে আসছে। রিফাতের তালু ঘামে ভিজে গেল। সে আস্তে করে রিয়ার ভিউ মিরারে তাকালো। তিনটি শিশু নিখুঁতভাবে সামনে তাকিয়ে আছে, চোখের কোনো পাতা ফেলছে না, কোনো নড়াচড়া নেই। কিন্তু একটা বিষয়ে রিফাত নিশ্চিত হল, ওরা জানে সে ভয় পাচ্ছে, আর সেই ভয়টাকে হাসি মুখে নয়, নিষ্প্রাণ, ঠান্ডা, অতৃপ্ত চোখে গিলছে। রাস্তা সামনে যত অন্ধকার হচ্ছে, গাড়ির ভিতর তত ঠান্ডা, এবং পিছনের সিটে বসা তিন শিশু যেন আরও প্রকৃত, আরও অস্বাভাবিক, আরও অমানুষ হয়ে উঠছে। প্রথমে রিফাত ভেবেছিল বাইরে বৃষ্টি আর ঝড়ের কারণে হয়তো গাড়ির ভিতর ঠান্ডা লাগছে, কিন্তু কয়েক মিনিট পরই বুঝল এটা কোনো সাধারণ ঠান্ডা নয়। হিটার ফ্যান সর্বত্র গতিতে চালু করেও কোনো উষ্ণতা আসছে না, বরং মনে হচ্ছিল গাড়ির ভিতরে কোথাও অদৃশ্য বরফ জমছে। ড্যাশবোর্ডে স্পর্শ করতেই চামড়ায় একটা তীব্র শীতল খোঁচা লাগল, ঠিক যেন নরকের কোনো অদৃশ্য হাত গাড়ির ভিতর ছড়িয়ে পড়ছে। তার নিঃশ্বাসটাও সাদা ধোঁয়ার মতো বের হতে লাগল। এতটা ঠান্ডা হওয়ার তো কথা নয়। চোখের ভ্রু কুঁচকে রিফাত রিয়ার ভিউ মিররের দিকে তাকাল। মিররের ফ্যাকাশে প্রতিফলনে তিনটি শিশুই একদম নিখুঁতভাবে সোজা হয়ে বসে আছে। নড়াচড়া নেই, দুলনি নেই। তাদের শরীর থেকে যেন কোনো তাপমাত্রাই বের হচ্ছে না, বরং চারিপাশের উষ্ণতা শুষে নিলে গাড়ির তলা থেকে কোনো শীতল প্রাণী উঠে এসেছে। আর তাদের সেই গহীন টানা কালো চোখ অটলভাবে আটকে আছে রিফাতের পিঠে, ঠিক যেন দৃষ্টির বাঁধনে তাকে চেপে ধরেছে। রিফাত বুঝল, ওরা সামনে তাকিয়ে নেই, ওরা ঠিক তার মধ্যে তাকিয়ে আছে। মনের গভীরে, চিন্তার গহ্বরে, ভয়ের স্তরের ভিতর ওরা খোঁজ করছে কিছু।
ঠিক তখন একটিও শব্দ না করে তিনটি শিশুর মধ্যে একজনের মাথা সামান্য কাত হল। কিন্তু রিফাতের বুকের ভেতর আতঙ্কে ঢেউ খেলল, কারণ নড়ল শুধু একটি মাথা, কিন্তু প্রতিফলনে রিফাত স্পষ্ট দেখল তিনজনের চোখও একসাথে তার সাথে চোখ মিলিয়ে নিল। হঠাৎ হঠাৎ গাড়ির ভিতরের বাতাস আরও জমে গেল। শ্বাস নিতে কষ্ট হতে লাগল। মনে হচ্ছিল অদৃশ্য বরফের কণা ফুসফুসে ঢুকে জমে যাচ্ছে। তার ঘাড়ের পিছনটা হিম হয়ে গেল, যেন কেউ কাছে এসে নিঃশ্বাস ফেলেছে। রিফাত কাপা গলায় গিলতে গিলতে সামনের উইন্ডশিল্ডে তাকাল। বাইরে ঝড়, বৃষ্টি, অন্ধকার, কিন্তু গাড়ির ভিতর আরও গভীর, আরও জমাট, আরও মৃত্যুর মতো নীরব ঠান্ডা। এটা কোনো আবহাওয়া নয়, কোনো ত্রুটি নয়, এটা ছিল উপস্থিতি। একটি অমানুষিক, অদৃশ্য, দৃশ্যমান তিনটি শিশুর ভিতরে লুকানো অশুভ উপস্থিতি।
গাড়ির ভেতরের জমাট ঠান্ডা যেন হঠাৎই আরও ঘন হয়ে উঠল, যেন বরফের স্তর তার চারপাশে জমে আছে। ঠিক তখনই পেছন থেকে একসাথে তিনটে ঠান্ডা, অনুভূতিহীন কণ্ঠ ভেসে এলো, এখানে বামে। রিফাত চমকে উঠে ব্রেক চাপল। রাস্তার পাশটা ছিল অন্ধকারে ডুবে থাকা একটা সরু পথ, এতটাই সরু যে সাধারণত কেউ ওদিক দিয়ে যায় না। তারপরই আবার, ওই সংকীর্ণ রাস্তায় ঢোকো, সোজা চলে যাও। কথাগুলো ঠিক যেন কোনো মানুষের নির্দেশ নয়। মনে হচ্ছিল একটা হিম শীতল হাওয়ার ঢেউ কথা হয়ে তার ঘাড়ে আলতো আঘাত করছে। রিফাত গিলে ফেলল। জিপিএসের দিকে তাকাল। স্ক্রিনে রাস্তার কোনো চিহ্নই নেই। সেখানে শুধু দেখা যাচ্ছে এক বিশাল কালো শূন্যতা, রাস্তার শেষ প্রান্তে লাল ঝলমলে একটি সতর্কবাণী, নো রোড ডিটেক্টেড। তবু সামনে ঠিকই একটা পথ দেখা যাচ্ছে, কিন্তু সেই পথ বাস্তবের নয়। মনে হচ্ছিল গাছগুলো সেখানে অস্বাভাবিকভাবে বাঁকানো, যেন অদৃশ্য হাতে মোচড়ানো। ছায়াগুলো অসম্ভব লম্বা, গাড়ির আলো পড়তেই তুলে উঠে আবার স্থির হয়ে যাচ্ছে। রিফাতের মনে হল সে যেন কোনো পরিচিত পৃথিবী থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। গাড়ি যখন সেই নির্দেশনা মতো এগোতে লাগল, আকাশটা আরও ঘন অন্ধকারে ডুবল। বজ্রপাত হচ্ছিল, কিন্তু সেই আলোর ঝলকানি আর স্বাভাবিক লাগছিল না। আলোটা ছিল কেমন যেন লালচে, ঠিক যেন আকাশের ভেতরে কোনো রক্তাক্ত শিরা ফেটে আলো বের হচ্ছে। গাছগুলো রাস্তার উপর এমনভাবে ঝুঁকে আছে যেন ওরা গাড়িটাকে চেনে। তাদের কাণ্ডে অদ্ভুত দাগ, মনে হচ্ছিল মানুষের হাতের আঁচড়, অথবা কেউ বাঁচার জন্যে উন্মত্ত হয়ে গাছ আঁকড়ে ধরেছিল এবং সফল হয়নি।
এক সময় রিফাত বুঝল, সে এমন এক রাস্তায় আছে যা মানুষ চেনে না, যা মানচিত্র চেনে না, যা আলো চেনে না, রাস্তা যা শুধু ওদের জন্যেই খুলে যায়। পেছনের সিট থেকে তখন তিনটে শিশু আরও নিখুঁতভাবে একসাথে বলল, আরও এগিয়ে যান, আমরা কাছে পৌঁছে গেছি। কিন্তু তাদের কণ্ঠে এবার প্রথমবারের মতো উত্তেজনার এক ঝলক পেল রিফাত, একটা ক্ষুধার মতো, একটা অধীর অপেক্ষার মতো। রাস্তার ভেতরের অন্ধকার যেন আরও ঘন হয়ে তার গাড়িকে গিলে ফেলতে চাইছে। আর সে বুঝল, এরা তাকে কোনো বাড়ি পৌঁছে দিতে বলছে না, এরা তাকে নিয়ে যাচ্ছে এমন জায়গা যেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসে না। গাড়ির হেডলাইট যখন ওই বাঁকের মোড়ে আলো ফেলল, অন্ধকারের দেওয়াল হঠাৎ একটু সরে গিয়ে ধরা দিল একটা ভাঙা চড়া ধাতব সাইনবোর্ড। বৃষ্টির পানিতে মরচে ধরা অক্ষরগুলো কাঁপতে কাঁপতে পড়া গেল, নেক্রোপলিস ভিলেজ, সমাধিক্ষেত্র। রিফাতের বুকের মধ্যে ঠিক যেন বরফের টুকরো পড়ে গেল। নেক্রোপলিস, এটা কি সত্যি একটা গ্রামের নাম, নাকি কোনো মৃতদের শহর? তার আঙুল স্টিয়ারিংয়ের ওপর জমে যাওয়া বরফের মতো ঠান্ডা হয়ে গেল। গাড়ির গতি স্বাভাবিকভাবেই কমে এলো। মনে হচ্ছিল তার পা ব্রেক চেপে ধরছে না, বরং রাস্তাটাই তাকে ধীরে আসতে বাধ্য করছে। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো সেই একসাথে মিলে যাওয়া শীতল অনুভূতিহীন কণ্ঠ, চলতে থাকো, আমরা প্রায় পৌঁছে গেছি। শব্দগুলো আর মানুষের মনে হল না, মনে হচ্ছিল চারদিকের বাতাসই কথা বলছে। হিম শীতল কুয়াশা কণ্ঠে রূপ নিয়ে তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। রিফাত রিয়ার ভিউ মিররে চোখ দিল, আর এবার সে স্পষ্ট দেখল তারা কথা বলছে, কিন্তু তাদের মুখের মাংসপেশি একটুও নড়ছে না। না ঠোঁট নড়ছে, না চোয়াল, না গলার কাছে কোনো কম্পন। তাদের মুখ যেন পুতুলের মতো স্থির, কিন্তু শব্দ ভেসে আসছে গভীর কোথাও থেকে। মনে হচ্ছিল শব্দগুলো তাদের শরীর দিয়ে নয়, ভেতরের কোনো অন্ধকার শূন্যতা দিয়ে বের হচ্ছে। এক শিশুর মাথা আস্তে আস্তে তার দিকে ঘোরার মতো লাগল, কিন্তু ঘাড়ের হাড় নড়ল না, মাংসপেশি নড়ল না, মাথা ঘোরার সাথে কোনো স্বাভাবিক টান বা মুভমেন্ট ছিল না। মনে হচ্ছিল মাথাটা আস্তে আস্তে ঘুরছে না, সরে যাচ্ছে।
আর সেই কালো আলোহীন চোখ, এবার প্রথমবার রিফাত অনুভব করল, ওরা তাকিয়ে নেই, ওরা ভেদ করে তাকাচ্ছে। তার বুকের ভেতর, মস্তিষ্কের গহ্বর, স্মৃতির প্রতিটি স্তর, সবকিছুর মধ্যে যেন ওরা ঢুকে পড়ছে।
বাইরে বজ্রপাত হল, কিন্তু সেই আলোয় রিফাত রাস্তাটার আকার দেখল। গাছগুলো স্বাভাবিক নয়, বরং মানুষের কঙ্কালের মতো কুঁজো হয়ে দাঁড়িয়ে আছে। তাদের ডালগুলো হাড়ের আঙুলের মতো বাঁকানো, হাওয়ার সাথে নড়ে না, কেবল নিস্তব্ধ ভয় নিয়ে তাকিয়ে থাকে। সাইনবোর্ডটা আবার চোখে পড়ল। মনে হল শব্দগুলো বদলে যাচ্ছে। N E C R O P O L I S. হালকা ঝাপসা হয়ে এক মুহূর্তের জন্য পড়া গেল, Necropolis of those who never return. রিফাতের নিঃশ্বাস কেঁপে উঠল। সে জানত ওদের মুখোশ খসে গেছে, ওরা আর শিশুর মতোও দেখাচ্ছে না। কিছু একটা অন্যরকম, কিছু যা মানুষের নয়, কিছু যা তাকে নিয়ে যাচ্ছে এমন এক জায়গায় যেখানে জীবিতদের প্রবেশ করার কথা নয়। তবু পেছন থেকে আবার সেই বরফ ঠান্ডা নির্দেশ ভেসে এলো, চালিয়ে যান, আমরা আপনাকে অপেক্ষা করছিলাম। এবার গলার ভেতর রিফাত অনুভব করল একটা ঠান্ডা শ্বাস, ঠিক কান ঘেঁষে ফিসফিস করে বলল, বহুদিন ধরে। রাস্তা ধীরে ধীরে সরু হয়ে এসে মিলিয়ে গেল এক অদ্ভুত নিস্তব্ধতায়। শেষ মাথায় দাঁড়িয়ে আছে এক পুরনো জং ধরা সমাধিক্ষেত্রের গেট, যার লোহার শিকল ভেঙে পড়ে আছে জমাট কাদার ওপর। গেটের ওপারে ঘন অন্ধকার, যেন শত শত বছরের চাপা কান্না আর মৃত বাতাসে ভরপুর। গাড়ির ইঞ্জিন কাঁপছিল, কিন্তু বাতাস কাঁপছিল না। এমন নীরবতা রিফাত জীবনে কোনো দিন শোনেনি। ঠিক তখনই পেছন থেকে সেই শীতল যান্ত্রিক কণ্ঠ, যা মানুষ বা শিশু কোনোটারই মতো নয়, নির্বিকারভাবে বলল, থামো, এটাই আমাদের বাড়ি। কণ্ঠে কোনো অনুভূতি নেই, কোনো তাড়াহুড়ো নেই, যেন অনেক দিন ধরে সে এই কথাই বলার অপেক্ষায় ছিল। রিফাতের বুকের ভেতর হঠাৎ বরফ জমে গেল। তার নিঃশ্বাস আটকে গেল, গলার ভেতর শব্দ আটকে রইল। সে ধীরে ধীরে মাথা ঘুরিয়ে পেছনের সিটের দিকে তাকাল, আর ঠিক তখনই তার হৃৎস্পন্দন থেমে যাবার উপক্রম হল। সেখানে আর তিন শিশু নেই, তাদের জায়গায় বসে আছে তিনটি শুকনো কঙ্কাল সাদৃশ্য মমি করা দেহ। চামড়া শুকিয়ে হাড়ের সাথে লেগে গেছে, আঙুলগুলো লম্বা, বেঁকানো, যেন বহুদিন মৃত। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তাদের চোখের গহ্বর। খালি, ফাঁকা গর্ত, তার ভেতর কোনো চোখ নেই, কোনো বল নেই। কিন্তু সেই গহ্বরের গভীরে এখনও দুটো অন্ধকার আলো স্পন্দিত হচ্ছে, যেন জীবনের মতো না, বরং কিছু অমানুষিক অস্তিত্ব সেখানে তাকিয়ে আছে। একটির মাথা ধীরে ধীরে ঝুঁকে রিফাতের দিকে তাকাল, কিন্তু কোনো মাংসপেশি নড়ল না।
মাথাটা যেন এক অদৃশ্য শক্তি দিয়ে টেনে আনা হলো তার দিকে। হাড়ের চোয়াল আর খুল্লির ফাঁকা দাঁত এক অদ্ভুত শব্দে খুলে গেল। কিন্তু শব্দটা হাড় থেকে আসেনি, এটি এসেছে বাইরের কোনো দিক থেকে। মনে হচ্ছিল শূন্যতার ভেতর থেকে কেউ কথা বলছে। ধন্যবাদ আমাদের ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য। গাড়ির বাতাস হঠাৎ ভারী হয়ে গেল। মনে হল সামনে পেছন সব দিক থেকে অদৃশ্য হাত তাকে চেপে ধরছে। রিফাত চিৎকার করতে চাইল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হল না। তার চোখের সামনে কঙ্কালগুলোর মুখ আস্তে আস্তে আরও কাছে আসছিল, আর সেই কালো আলো এবার তার দিকে এগিয়ে আসতে লাগল, যেন তাকে ভেতরে টেনে নিতে চাইছে। বাইরে বজ্রপাত হল, আর সেই মুহূর্তে সমাধিক্ষেত্রের গেট নিজে থেকেই খুলে গেল। অন্ধকারের মুখ হাঁ করল, ঠিক যেন অপেক্ষা করছিল আরেকটি প্রাণকে গিলে খাওয়ার জন্য। রিফাত চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার গলা যেন শুকনো দড়ির মতো শক্ত হয়ে গেছে। এক ফোঁটা শব্দ বেরোল না। তার নিঃশ্বাস আটকে আছে, হৃৎস্পন্দন কানে ঠুকঠুক করছে। মনে হচ্ছে কেউ বুকের উপর বরফের বস্তা চেপে রেখেছে। সে মরিয়া হয়ে দরজার হ্যান্ডেল টানল। একবার, দুবার, দশবার, এক ইঞ্চিও নড়ল না। লকটা যেন বাইরে থেকে নয়, ভেতর থেকে কোনো ভয়ঙ্কর অদৃশ্য শক্তি দিয়ে আটকে রাখা। এমন সময় গাড়ি নিজে থেকে দ্রুত শ্বাস নেওয়ার মতো একটি শব্দ করল, আর পরের মুহূর্তে ইঞ্জিন নিজে থেকেই জ্বলে উঠল। স্টার্টার কেউ ঘোরায়নি, কি বাটন কেউ চাপেনি, কিন্তু ইঞ্জিনের শব্দ প্রতিধ্বনিত হল, যেন কারো মুঠোয় বন্দি একটি দুঃস্বপ্ন জেগে উঠছে। হেডলাইট হঠাৎ জ্বলে উঠল, অস্বাভাবিক উজ্জ্বল, চোখ ঝাপসা করে ফেলে এমন অমানুষিক আলো। আলোটা রাস্তা নয়, বরং অন্ধকারের দিকে তাকিয়ে আছে, যেন কিছু খুঁজে বের করতে চাইছে। ধীরে ধীরে কোনো পা ছাড়াই গাড়ি কি এগোতে শুরু করল, রিফাতের ইচ্ছার বিরুদ্ধে। স্টিয়ারিং ঘুরছে, ব্রেক চাপা যাচ্ছে, কিন্তু কারো হাত নেই, কোনো চালক নেই। গাড়ি যেন চেতনা সম্পন্ন হয়ে গেছে, আর তাকে নিয়ে যাচ্ছে এমন এক জায়গায় যেখান থেকে কেউ ফেরে না। রিফাত কাঁপতে কাঁপতে রিয়ার ভিউ মিররের দিকে তাকালো, আর তার শ্বাস থেমে গেল। পেছনের সিটে আবার বসে আছে সেই তিনটি কালো চোখ শিশু, যেন তারা কখনোই হারায়নি, যেন কখনোই অদৃশ্য হয়নি, যেন মৃত্যু তাদের স্পর্শ করেনি, বরং তার ভেতরেই বসবাস করে। কিন্তু এবার তাদের মুখ বদলে গেছে। ফ্যাকাশে শিশু মুখগুলো বিকৃত হয়ে টেনে উঠেছে, ঠোঁটের কোণে লম্বা, অস্বাভাবিক, অমানসিক হাসি। চোখের গভীর কালো গহ্বর আরও অন্ধকার, আরও জীবন্ত, আরও ক্ষুধার্ত। তারা একসঙ্গে কথা বলল, তিনজনের কণ্ঠ, কিন্তু শোনালো যেন ডজনখানেক মৃত শিশুর ফিসফিসানি একসাথে উঠেছে। ধন্যবাদ।
ঘরে পৌঁছে দেবার জন্য। শব্দগুলো শেষে বাতাস কেঁপে উঠল। মনে হল শিশুগুলো নয়, পুরো সমাধিক্ষেত্র তার কান বরাবর কথা বলছে। ঠিক পরের লাইনটি রিফাতের শেষ নিঃশ্বাসকে জমাট বরফে পরিণত করল, এখন থেকে এটাই তোমারও বাড়ি। গাড়ি গেটের ভিতর ঢুকে গেল। বাইরের পৃথিবীর আলো মিলিয়ে গেল। কুয়াশা গ্রাস করল গাড়িকে এমনভাবে যেন পুরোটা পানির নিচে ডুবে যাচ্ছে। আর শেষ যে শব্দটি শোনা গেল তা ছিল রিফাতের নীরব দমবন্ধ চিৎকার, যা অন্ধকারের ভিতর ঢুকতেই রাত তাকে চুপচাপ গিলে খাল। সমাধিক্ষেত্র আবার নিস্তব্ধ হয়ে গেল, যেন কিছুই ঘটেনি, যেন রাত কোনো নতুন আত্মা পেয়ে তৃপ্তিতে নিঃশ্বাস ফেলল। পরের দিন সকালে স্থানীয় পুলিশ সমাধিক্ষেত্রের গেটে দাঁড়িয়ে রিফাতের খালি গাড়িটি পায়। গাড়ির ভেতরে কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায়নি, শুধু সিটগুলো ছিল অস্বাভাবিক ঠান্ডা, আর গাড়ির কাছে আঁকড়ে পড়েছিল শিশুদের হাতের ছাপের মতো চিহ্ন। স্থানীয়রা ফিসফিস করে বলে, বহু বছর আগে ওই পাহাড়ি রাস্তায় তিন শিশু মারা গিয়েছিল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায়। তারা বলেন, বজ্রবৃষ্টির রাতে তারা হারানো পথিক খুঁজে বেড়ান এবং তাদের নির্জন সমাধিতে টেনে নিয়ে যান। রিফাতের মতো যারা একবার তাদের সাহায্যের প্রস্তাব গ্রহণ করে, তাদের আর কখনো ফেরত পাওয়া যায় না। এভাবে তারা চিরতরে হয়ে যায় the black eyed চিলড্রেনের অংশ। প্রিয় দর্শক, যদি আজকের the black eyed children গল্পটি আপনার হৃদয়, মন ও শরীর কাঁপিয়ে তুলেছে এবং আপনি কখনো রাতের অন্ধকারে এমন অদ্ভুত বা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকেন, তাহলে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন। ধন্যবাদ।